অন্য নিরপেক্ষ শব্দে অন্যের যার অপেক্ষা নাই। অতএব ব্রহ্ম শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি, তিনি শ্রীকৃষ্ণের অপেক্ষা রাখেন, না হলে কান্তি থাকবে কি করে? কান্তি কান্তিমানের অপেক্ষা রাখে। পরমাত্মাও অন্য নিরপেক্ষ নহেন, তিনি শ্রীকৃষ্ণের অংশ, অংশ অংশীর অপেক্ষা রাখেন। আর যিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, তিনিও অন্য নিরপেক্ষ নহেন, তিনিও শ্রীকৃষ্ণই। এই চরাচর বিশ্ব ভগবান ভগবানই। এক কথায় এই বিশ্বই ভগবান বলিলে এই বিশ্ব ব্যতীত ভগবানের অন্য কোনো রূপই নেই, ইহা যেমন বুঝায় না। যদি বলা যায় সম্পূর্ণ ব্রহ্মাণ্ড বিশ্ব ভগবানের স্বরূপ, এছাড়া তার কোনো স্বরূপ নাই, এটা বোঝায় না। এটা বোঝা যায় ভগবানের আলাদা স্বরূপ আছে, পরন্তু এই বিশ্ব ভগবান হইতে উদ্ভূত হইয়াছে, ভগবান থেকে সৃষ্টি হয়েছে। এই বিশ্বের অতীত ভগবানের একটি রূপও আছে। এই জগৎকে যদি ছেড়ে দেওয়া যায়, তারপরেও ভগবানের একটি সুন্দর সচ্চিদানন্দ ঘন বিগ্রহ রূপ আছে। ইহা যেমন বুঝায়, তদ্রূপ ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবানও স্বয়ং শ্রীকৃষ্ণই। এই বাক্যেও ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবানই স্বয়ং শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের অন্য কোনো রূপ নাই, ইহা বোঝায় না। এই ভগবান শ্রীকৃষ্ণেরই একটি রূপ, এ কথা বোঝায়। ষড়ৈশ্বর্যপূর্ণ যে ভগবান, তিনি শ্রী ভগবান শ্রীকৃষ্ণের একটি রূপ। বস্তুর পরিচয় হয় তার বিশেষ লক্ষণে, সামান্য লক্ষণে নয়। যে কোনো বস্তুর বিশেষ পরিচয় তার বিশেষ লক্ষণের দ্বারা হয়। ওই বিশেষ লক্ষণটি না থাকলে সামান্য লক্ষণের দ্বারা বোঝা যায় না। ষড়ৈশ্বর্যপূর্ণতা পরব্যোমের অধিপতি নারায়ণের বিশেষ লক্ষণ। সুতরাং ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান বলিতে এই নারায়ণকেই বোঝায়। শ্রীকৃষ্ণ ও ষড়ৈশ্বর্যপূর্ণ, কিন্তু ইহা তাহার বিশেষ লক্ষণ নহে। তাহার বিশেষ লক্ষণ হল অসমর্থ মাধুর্য। ভগবানের শ্রীকৃষ্ণের বিশেষ লক্ষণ অসমর্থ মাধুর্য। ব্রহ্মে বা পরমাত্মায় শক্তির বিকাশ নেই, ঐশ্বর্য নেই। ব্রহ্মে বা পরমাত্মার কি বললেন এখানে? ব্রহ্মে বা পরমাত্মায় শক্তির বিকাশ নাই, ঐশ্বর্য নাই। নারায়ণ সর্ববিধ ঐশ্বর্যের পূর্ণ বিকাশ।
ব্রহ্মের মধ্যে বা পরমাত্মার মধ্যে শক্তির যে বিকাশ ওর ভিতরে নেই, কিন্তু নারায়ণের মধ্যে সর্ববিধ ঐশ্বর্যের পূর্ণ বিকাশ। ইহাই ব্রহ্ম বা পরমাত্মা হইতে নারায়ণের বৈশিষ্ট্য। ব্রহ্ম থেকে বা পরমাত্মা থেকে নারায়ণের বিশেষতা। আর এক বৈশিষ্ট্য এই যে নারায়ণের ঐশ্বর্য শ্রীকৃষ্ণের ঐশ্বর্যের প্রায় তুল্যই। এই বৈশিষ্ট্য ক্ষেপণের জন্যই ব্রহ্ম বা পরমাত্মা শ্রীকৃষ্ণের প্রকাশ বিশেষ হইলেও তাহারাও স্বয়ং শ্রীকৃষ্ণই কথা না বলিয়া কেবল নারায়ণ সম্বন্ধে বলা হইয়াছে, ইনিও স্বয়ং শ্রীকৃষ্ণ। ব্রহ্ম বা পরমাত্মাকে বলা হয় না স্বয়ং শ্রীকৃষ্ণ, কিন্তু নারায়ণকে বলা হইয়াছে। নারায়ণ শ্রীকৃষ্ণের স্বরূপ বেদ, অভিন্ন স্বরূপ, কিন্তু অভিন্ন স্বরূপ হইলেও আকার আদিতে পার্থক্য আছে। যেমন নারায়ণ হইলেন চতুর্ভুজ শঙ্খচক্রধারী ঐশ্বর্যাত্মক রূপ, আর শ্রীকৃষ্ণ হইলেন দ্বিভুজ বেণুকর। তেনু তিনি হলেন মাধুর্যাত্মক রূপ, যিনি মুরলীধর বেণুকর। এই পার্থক্য যা আদিলীলা দ্বিতীয় পরিচ্ছেদের বিংশ শ্লোকে বর্ণনা করেছেন, এই পার্থক্য হইতেই বোঝা যায় নারায়ণ ও শ্রীকৃষ্ণ একই অভিন্ন বস্তু নয়। নারায়ণ হইলেন শ্রীকৃষ্ণের বিলাস রূপ, যা প্রথম পরিচ্ছেদের আদিলীলা প্রথম পরিচ্ছেদে এই দ্বিতীয় পরিচ্ছেদে 64 থেকে 47 নাম্বার পেয়ারের মধ্যে বর্ণনা করেছেন। এরূপে দেখা গেল ব্রহ্ম, আত্মা ও ভগবান নারায়ণ ইহারা সকলেই শ্রীকৃষ্ণের অপেক্ষা রাখেন বলিয়া ইহারা কেহই পরতত্ত্ব নহেন। অন্য নিরপেক্ষ বলিয়া শ্রীকৃষ্ণই পরম তত্ত্ব এবং স্বয়ং শ্রীকৃষ্ণই শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হইয়াছেন বলিয়া শ্রীকৃষ্ণ চৈতন্যই পরম তত্ত্ব। এই শ্লোকে বস্তু নির্দেশ রূপ মঙ্গলাচরণ করা হইয়াছে। নমস্কার রূপ মঙ্গলাচরণ যে ইষ্টদেবের বন্দনা করা, নমস্কার রূপ মঙ্গলাচরণ ইষ্টদেবের বন্দনা করা হইয়াছে। সেই শ্রীকৃষ্ণ চৈতন্যই এই গ্রন্থের প্রতিপাদ্য বিষয়, তাহারই পরতত্ত্ব এই শ্লোকে স্থাপিত হইয়াছে। তাহাকে যেন সাক্ষাৎ অনুভব করিয়াই গ্রন্থকারের তৃতীয় শ্লোকে বর্ণনা করেছেন। তাই এই সাক্ষাৎ উপস্থিত অস্য ইহার অয়ম শব্দ ব্যবহার করিয়াছেন। আদি লীলার দ্বিতীয় পরিচ্ছেদে গ্রন্থকার নিজেই এই শ্লোকে তাৎপর্য প্রকাশ করিয়াছেন। অতঃপর চতুর্থ শ্লোকে আমরা যাব।
অনর্পিত চরিমি চিরাদ করুণয়া অবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নতোজ্জ্বল রসাম সভক্তি শ্রিয়ম হরিঃ পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বহ শচীনন্দন। এই শ্লোকে জগতের প্রতি আশীর্বাদ রূপ বর্ণনা করেছেন। আজকের কথা আমরা এখানে বিশ্রাম দিই। এই শ্লোকের অর্থ আমরা কাল আস্বাদন করব। যাবতীয় ভুল ত্রুটি আছে সবাই মিলে এক অবোধ মূর্খ বালক মনে করে কৃপা করে ক্ষমা করে দেবেন। সর্বচরণে অসংখ্য প্রণতি অর্পণ করি। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম বল ভক্তবৎসল ভগবান কি জয়। আগামীকাল থেকে কটায় আরম্ভ হবে? আগামীকাল থেকে কটায় আরম্ভ করবে? 6টা থেকে। সন্ধ্যা 6টা থেকে আরম্ভ হবে। আগামীকাল থেকে তাহলে আমাদের 6টা থেকে প্রারম্ভ হবে প্রতিদিন। যারা অনলাইনে পাঠ শুনতে আছেন তাদেরকেও আমন্ত্রণ জানাই। প্রত্যহ 6টা থেকে আপনারা অনলাইনে চলে আসবেন যারা পাঠ শুনছেন। 43। বল ভক্তবৎসল ভগবান কি জয়। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, জয় জয় রাধা রমণ রাস বিহারী শ্রী গোকুলানন্দ, জয় জয় রাধা কান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ, জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, জয় জয় ললিতা বিশাখা আদি যত সখী বৃন্দ, জয় জয় শ্রীরূপ মঞ্জরি আদি মঞ্জরীয় নঙ্গ। জয় জয় পৌর্ণমাসী কুন্দলতা, জয় বীরাবৃন্দ। তোমরা সবে মিলে কর দয়া, আমি অতি মন্দ, আমায় কৃপা করে দাও হে যুগল চরণারবিন্দ, যেন ব্যাকুল প্রাণে গাইতে পারি হারাধে গোবিন্দ, যেন গাইতে পারি হারাধে গোবিন্দ, যেন গাইতে পারি হারাধে গোবিন্দ, গাইতে পারি হারাধে গোবিন্দ। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভগত বৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল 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 হরি বল। নিতাই গৌর হরি বল। জয় শ্রী রাধে শ্যাম। বল ভক্তবৎসল ভগবান কি জয়।
सपार श्री सदगुरुदेव भगवान की जय। सपार श्री श्रीमन महाप्रभु की जय। सपार श्री माधव लाल की जय। सपार श्री जगन्नाथ बलभद्र जी की जय। श्रीमद् भागवत महापुराण की जय। श्री सुखदेव गोस्वामी जी महाराज की जय। श्री वेदव्यास जी महाराज की जय। श्री परीक्षित जी महाराज की जय। चैतन्य चरितामृत ग्रंथ महाराज की जय। श्री कृष्णदास कविराज गोस्वामी पाद की जय। गौर कथामृत की जय। हरि कथामृत की जय। हरिनाम संकीर्तन की जय। श्री राधा माधव लाल की जय। समुपस्थित भक्त मंडली की जय। वृंदे महारानी की जय। तुलसी महारानी की जय। भक्ति महारानी की जय। जमुने महारानी की जय। श्री राधा रानी की जय। समुपस्थित भक्त मंडली की जय। अपन अपन श्री गुरु महाराज की जय। जय जय श्री राधे श्याम निताई गौर हरि बोल। बोल भक्तवत्सल भगवान की जय।